2.5 ml করে দিনে একবার ওষুধ।
শুভ উদ্বোধন হয়েছে।
প্রধানপাড়া পুজো কমিটির পক্ষ থেকে আমরা মেগা স্বাস্থ্য শিবির করে থাকি। এবছর আমরা মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমরা বরাবরই সামাজিক কাজে যুক্ত থাকি প্রধানপাড়া পুজো কমিটি এবং প্রধানপাড়া সামাজিক সংস্থা। এবারও আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। অত্র এলাকার আপামর জনসাধারণের স্বার্থে আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা এবং ওষুধ বিতরণ করার জন্য আমরা বারবার চেষ্টা করে থাকি। আমরা কম বাজেটের মধ্যে ভালো করে পূজা করার জন্য আমরা চেষ্টা করি। এবারও আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি, স্বাস্থ্য শিবির দিয়ে আমরা পূজার শুভ উদ্বোধন করেছি। আগামী দিন আমরা গরিবদের, দুস্থ গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ এবং অনাথ আশ্রমে অনাথ বাচ্চাদের মধ্যে বস্ত্র বিতরণ এবং মিষ্টি ফল বিতরণ করার মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান বিভিন্নভাবে করব। আমরা কলকাতার কারিগর দিয়ে এবার মূর্তির বাজেট করেছি এবং খুব কম বাজেটের মধ্যে দিয়ে মূর্তি আমরা করেছি। আমরা লোকাল কারিগর দিয়ে ডেকোরেশন আয়োজন করেছি। ক্ষুদ্র বাজেটের মধ্যে দিয়ে আমরা সর্বদাই চেষ্টা করি মানুষের মধ্যে, মানুষের হৃদয়ের মণিকোঠায় আমরা বিরাজ করতে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে প্রধানপাড়া পুজো কমিটি বিভিন্ন কাজ তুলে ধরে এবং এই পুজো কমিটিতে আমরা বিভিন্ন সামাজিক কাজ এবং মানুষের দুস্থ গরিব মহিলাদের মধ্যে এবং বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা ক্লাবের কাজ করে থাকি। এবং এবারও 2024-এ আমরা পুজো কমিটির পক্ষ থেকে অত্র এলাকার আপামর জনসাধারণের কাছে আহ্বান রাখছি যে পূজার বিভিন্ন দিনগুলো আমাদের পূজার মণ্ডপে উপস্থিত হয়ে আমরা পূজাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ্বান রাখছি আমরা প্রধানপাড়া পুজো কমিটির পক্ষ থেকে। এ বলে আমরা ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করছি। নমস্কার।
আমাদের ইচ্ছা ছিল যে প্রত্যেক
আপনি কি গাড়ি কিনতে চাইছেন, কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের ফোন নাম্বার 9101737912। আমাদের আরেকটি নাম্বার 9707924802।